নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মুখে স্বাদ লেগে থাকার মতো সম্পূর্ণ নিরামিষভাবে পটলের ইউনিক একটি রেসিপি। potol নিশ্চয়ই আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তবে একঘেয়েমি রান্না খেতে যদি আর ভালো না লাগে, এই রেসিপিটি একবার এভাবে বাড়িতে ট্রাই করে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করুন। দেখবেন একবার খেলে কিন্তু এর স্বাদ আপনার জিভে লেগে থাকবে। আর এই রেসিপিটি এভাবে বানিয়ে আপনারা যাকেই খাওয়াবেন সে কিন্তু একেবারে অবাক হয়ে যাবে এটা ভেবে যে পটলেরও এত সুন্দর একটি নিরামিষ ইউনিক রেসিপি হতে পারে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি প্রথমে চারটে বড় সাইজের পটলের দেখুন খোসার উপরে যে হালকা আস্তরণটা থাকে সেটাকে কিন্তু আমি চেঁচে বাদ দিয়েছি। এরপর দেখুন এখানে আমি নিয়েছি একটি গ্রেটার। এখন আমি এই গ্রেটারের সাহায্যে একে একে পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর এই রান্নাটা করার জন্য কিন্তু এখানে দেখুন আমি কচি potol ব্যবহার করেছি, এতে করে কি হবে রান্নাটা কিন্তু একটু বেশি ভালো হবে। আর পটলগুলোর ভেতর কিন্তু কোনো রকম বীজও কিন্তু এখনও হয়নি। তবে আপনার যদি মনে হয় যে পটলটা একটু পুরোট রয়েছে বা ভেতরে বীজ হয়ে গিয়েছে, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। তাতে করে কি করতে হবে, এভাবে পটলগুলো দেখবেন গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পর দানাগুলো কিন্তু আলাদা হয়ে যাবে, সেগুলোকে একটু তুলে নিয়ে ফেলে দিতে হবে। এই বীজটাকে বাদ দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা খেতে বেশি টেস্টি হবে। তো এখানে দেখুন একে একে আমার সমস্ত পটলগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি গ্রেট করে রাখা পটলগুলো কয়েকটি উপকরণ দিয়ে একটু মেখে নেব। এর জন্য দেখুন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু ধনে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুসারে সামান্য পরিমাণ একটু চিনি, এরপর দিয়ে দিচ্ছি এখানে কুচনো কাঁচা লঙ্কা। আর ঝালটা খেতে আপনারা যেমন পছন্দ করেন অবশ্যই করে কিন্তু এখানে লঙ্কা কুচিটা সে বুঝে ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু ধনে পাতা কুচি। তবে আপনাদের কাছে যদি ধনে পাতাটা না থাকে সেক্ষেত্রে নাও দিতে পারেন, তাতে করেও কিন্তু কোনো অসুবিধে নেই। তবে দিলে কিন্তু খেতে একটু ভালো লাগে, ফ্লেভারটা একটু বেশি ভালো হয়। এরপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে তিন থেকে চার চামচ মতো ডাল বাটা। এখানে আমি ছোলার ডাল চার থেকে পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপর একটু বেটে নিয়েছি, সেটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তবে আপনার চাইলে কিন্তু এখানে ছোলার ডালের পরিবর্তে যে কোনো ডাল বাটাই ব্যবহার করতে পারেন। এরপর এগুলো সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এখন দেখুন আমি পটলগুলোকে হাত দিয়ে একটু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো এখানে দেখুন খুব ভালোভাবে কিন্তু মেখে নেওয়া হয়ে গিয়েছে। এটা কিন্তু মেখে নেওয়ার পর খুব বেশি সময় এটা রাখা যাবে না, কারণ জল ছেড়ে দেবে এতে করে। এর জন্য দেখুন এখানে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন একে একে potol যে আমি মেখে রেখেছিলাম সেটাকে। আর এগুলোকে দেখুন আমি একটু প্রথমে গোল করে তারপর একটু চ্যাপটা করে একটু বড় সাইজ করে এভাবে বানিয়ে নিচ্ছি। এভাবে বানিয়ে নিলে কি হবে, এগুলো কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে।
একে একে আমার বেশ কয়েকটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে দেখুন একটা পাশ একটু লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে আমি একটা পাশ দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। উল্টে পাল্টে নিয়ে একইভাবে আমি অপর পাশটাকেও ভেজে নিচ্ছি। দুটো পাশে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে একে একে তেল থেকে তুলে রাখছি। আর এগুলো কিন্তু এখানে আমি একবারে ভাজতে পারিনি, এগুলো কিন্তু আমার দুবারে এখানে ভেজে নিতে হবে। এখন আমি একইভাবে বাকিগুলোকে ভেজে নেব। আর এই বড়া বলুন বা কোপ্তা, যে যে নামেই বলে থাকুন না কেন, এর যেহেতু কোনো নির্দিষ্ট নাম নেই, এগুলোকে কিন্তু আপনারা চাইলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আমি কিন্তু যখনই এই রেসিপিটি রান্না করে থাকি তখনই কিন্তু কয়েকটি আলাদা করে তুলে রাখি, যেটাকে আমি সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে খেয়ে নিই। এরপর দেখুন এ তেলেতে আমি দিয়ে দিচ্ছি এখানে একটি গোটা তেজপাতা। এরপর দিয়ে দিলাম এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু গোটা জিরে। এখন আমি ফোড়নটাকে একটু লালচে করে নেড়েচেড়ে নিয়ে ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে, তখন আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু আদা বাটা। আর রান্নার পরিমাণটা যতটা পরিমাণ হবে সে বুঝে কিন্তু কম বেশি করে আপনাদের এই উপকরণগুলো ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা বাটা। এরপর দেখুন এখানে আমি একটি ছোটো সাইজের টমেটো গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, সেটাকেও কিন্তু দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছুকে পেস্ট করে নিয়েও ব্যবহার করতে পারেন রান্নাটাতে। এগুলোকে দিয়ে দু থেকে তিন মিনিট মতো একটু নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের একটু কম পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের কম পরিমাণ একটু জিরে গুঁড়ো। একই মাপে আমি দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না, সামান্য পরিমাণ একটু চিনি ব্যবহার করলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ জল। জল দিয়ে এখন আমি অনবরত এভাবে নেড়েচেড়ে নিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু জল দিয়ে কষিয়ে নিলে এখানে গুঁড়ো মশলাগুলো কোনোভাবে পুড়ে যাবে না, আর খুব ভালোভাবে কিন্তু মশলাটা কষানো হবে। তো এখানে দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি এভাবে উনুন আঁচটা হাই ফ্লেমে রেখে ঝোলটাকে ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিট মতো। তিন থেকে চার মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা কোপ্তা বা বড়া। আর এই রেসিপিটির নাম কি দিলে ভালো হয় অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ এর নাম কিন্তু কোপ্তাও বলা যেতে পারে, আবার কিন্তু বড়ার ঝোলও বলা যেতে পারে। বড়াগুলোকে দিয়ে একই সঙ্গে আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এখন আমি আবার একটু খুব ভালোভাবে দেখুন নেড়েচেড়ে নিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমেতে রেখে ঢেকে এভাবে রান্নাটা হতে দেবো আবারও চার থেকে পাঁচ মিনিট মতো।
চার থেকে পাঁচ মিনিট মতো রান্নাটা হয়ে গেলে গ্যাসটাকে আমি অফ করে দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এরপর দেখুন এখানে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর এখানে দেখুন বড়াগুলো কিন্তু ঝোলটাকে টেনে নিয়ে বেশ অনেকটাই ফুলে গিয়েছে। আর এখানে কিন্তু দেখুন বড়াগুলো নরম হবে, তবে এই পদ্ধতিতে কিন্তু রান্না করলে একটা বড়াও কিন্তু কোনোভাবে ভেঙে যাবে না। আর এই রান্নাটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে খেতে কতটা টেস্টি হতে পারে। তো পটলের এই ইউনিক রেসিপিটি আপনারা একবার এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করুন। আশা করছি রেসিপিটি আপনারা একদিন খেলে কিন্তু বারবার এভাবে বানিয়ে খেতে চাইবেন।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।